ইমামে বুখারী রহমাতুল্লাহ লেখেন, বনি ইসরায়েলের এক আল্লাহর বান্দা জীবনে কোনোদিন নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, আল্লাহর হুকুম নবীর তরিকা কি জিনিস জীবনে কোনোদিন পালন করে নাই। এ মায়ের নবীর উম্মত গো, আমাদের সমাজেও খুঁজলে এমন মানুষ পাওয়া যাবে যারা পবিত্র জুমার দিনে জুমার নামাজটাও পড়ার জন্য মসজিদে আসে না। এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? আমার জীবনের প্রথম যেই মসজিদে ইমামতি করছি, ওই মসজিদে এমন একজন মুসল্লি ছিল যারে সব পিছনের ইমাম সাহেব সবাই গিয়া তারে দাওয়াত দিছে, তবলিগ জামাত আসলেও দাওয়াত দেয়, এলাকার মধ্যে গণ্যমান্য ব্যক্তিও তারে দাওয়াত দেয়, কিন্তু তারে মসজিদে নিতে পারে না। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী নাওয়ারাল্লাহু মারকাদাহু মুসলমানের হাসি নামক কিতাবের মধ্যে এক ওয়াকিয়া লেখেন, এমন এক আল্লাহর বান্দা ছিল, জিন্দেগিতে কোনোদিন মসজিদে যায় নাই, কোন ইমাম তারে মসজিদে নিতে পারে নাই। এত মুয়াজ্জিনে আযান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে, আসো সফলতার দিকে। আল্লাহর বান্দা জিন্দেগিতে কোনোদিন নামাজের মধ্যে আসে নাই। ওই আল্লাহর বান্দা একটা গরু পালতো, গাভী। ঘটনাক্রমে গাভীটা ঢুইকা একবার মসজিদে ঢুইকা ইমাম সাহেব যেই জায়গায় নামাজ পড়ে ওই জায়গার মধ্যে গিয়া দাঁড়ায় রইছে। এবার এলাকার মানুষ গিয়া বলে, ও আল্লাহর বান্দা, তোমার গাভী কোথায়? গাভী সুইটা তো দেখলাম মসজিদে ঢুকে গেছে। আল্লাহর বান্দা আল্লাহ ফাজুন্ডা লইছে। এবার মসজিদে ঢুইকা গরুরে পিটায় বলে, গরু, কোন ইমাম সাহেব আমারে মসজিদে আনতে পারে নাই, তোর কারণে আজকে আমার মসজিদে ঢোকা লাগলো। আপনাদের কাছে আমার প্রশ্ন, যেটারে ফিরায় ওইটা বড় গরু না যেটা ফিরায় এটা বড় গরু? আল্লাহ কোরআন শরীফের 9 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, এই পৃথিবীতে কিছু মানুষ আল্লাহ বানাইছেন জাহান্নামীদের উপযুক্ত করে। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষ এবং জিন জাতিদের মধ্যে অধিকাংশই তারা জাহান্নামে যাবে। তাদের আলামতগুলি কি? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের একটা কলব দান করেছে, সেই কলব দিয়া তারা যেই জিনিসটা অনুধাবন করার জন্য দরকার ছিল ওইটা তারা কশিন কালেও কলব দিয়া অনুধাবন করে না, খালি উল্টা পাল্টা বোঝে। কথা কোন ঠিক না বেঠিক? ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তারে দুইটা চর্মচক্ষু দিয়েছি, দুইটা অন্তরের চক্ষু দিয়েছি, এই চক্ষু দিয়া সে জীবনে কোনোদিন চিন্তা ভাবনা করে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তারে দুইটা কর্ণ দিয়েছি, দুইটা চামড়ার কান দিয়েছি, আবার দিলের দুইটা কানও আছে। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন এমন নিয়ামত দিলাম, কিন্তু এগুলি দিয়া সে জিন্দেগিতে কোনোদিন কাজে লাগায় না। ও যুবক ভাই, তোমরা তো হিন্দি গান লাগাইয়া, ইয়ারফোন লাগাইয়া, ব্লুটুথ লাগাইয়া কানের মধ্যে গান শুনতে শুনতে রাত পার করিয়া দেয়। কথা কন ঠিক না বেঠিক? এ মায়ের নবীর উম্মত গো, আপনাদের বাটপাড়া এলাকার মধ্যে এক যুবক প্রত্যেকদিন শোয়ার টাইমে মোবাইলের মধ্যে যেই গানগুলি থাকে সব গানগুলি অটো করে দিয়া কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া সারা রাত্রি গান শুনতে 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 রাত পার করে দেয়। এবার একদিন হঠাৎ করে এমন ভাবে সে গান শোনার সিরিয়ালটা দিয়া কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া গান শুনতেছে শুনতেছে, হঠাৎ করে মালাকুল মউত তার রাইতে আইসা উপস্থিত হয়ে গেছে। সকালবেলা 8টা বেজে যায়, মা ডাকে, বাবা ডাকে, কিন্তু সন্তান জাগে না। কেমনে জাগবে, সে তো আর দুনিয়ার বুকে বাইচা নাই। এবার 8:30 বাজে, 9টা বাজে, 10টা বাজে, লোকজন এমন ডাকা ডাকে। এবার মিস্ত্রি আইনা ওই দরজা কাটিয়া যখন ভাঙ্গিয়া যায় দেখে কানের মধ্যে ইয়ারফোন লাগানো গান বাজতেছে, আল্লাহর বান্দা দুনিয়ার জীবনে না। এ যুবক ভাই, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। কথা কোন ঠিক কিনা? এই আল্লাহর বান্দার শেষ কিন্তু ভালো হয় নাই, কালেমা নসিব হয় নাই, গান নসিব হইছে গান। অতএব তুমি যদি গান শুনতে শুনতে তোমার জীবনটা শেষ করে দাও, মনে রাখবা আল্লাহ বলে, এই সমস্ত মানুষ যাদেরকে অন্তর দিয়েছি, চোখ দিয়েছি, কান দিয়েছি, আমি আল্লাহর কথা মানে নাই, নবীর তরিকা অনুযায়ী চলে নাই, এরা হলো উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এ সমস্ত মানুষেরা চতুষ্পদ জানোয়ারের চাইতেও আরো নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলেন। অতএব আল্লাহ আমাদেরকে হৃদয় দিয়েছে, হৃদয় দিয়া ভালো ভালো জিনিস অনুধাবন করতে হবে। কান দিয়েছে, কান দিয়ে আল্লাহর কোরআন শুনবেন, কান দিয়া মসজিদের আজান শুনবেন। কিছু মানুষ আছে মসজিদের থেকে যখন ফজরের সময় আজান দেয়, কয় ইমাম সাহেব আর মুয়াজ্জিনের জন্য ঘুমাইতে পারলাম না। কথা কোন ঠিক না বেঠিক? অমন ঘুমাইও না রে, নাম জপো আল্লাহ, একবারে ঘুমাইবারে মন, কবর মাজার মন ঘুমায়ও না রে। আমার এক মুসল্লি ছিল, বিদেশ থেকে আইছে, ইউরোপ আমেরিকা থেকে আইছে, একটু নাস্তিক নাস্তিক টাইপের আর কি। ফজরের সময় যখন আজান দিছে, আমি তখন ছাত্র, আমি তখন ইফতা পড়তেছি, আজান দিছে বেলালের সুরে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গলার সুর তো আগের থেকেই বালা, কথা কোন ঠিক না বেঠিক? ওই মুসল্লি তো সকালবেলা ওইটা 8টা বাজে একা, হুজুর মাইকটা অন্যদিকে ঘুরায় দিয়ে, বিদেশ থেকে আইছি, আপনাকে আজানের জন্য একটু ঘুমাইতেও পারবো না। আমি আরে কপাল পোড়া, মসজিদের পাশে বাড়ি করার লোক মানুষ আফসোস করে, আমার বাড়িটা যদি মসজিদের পাশে হইতো জামাতের সাথে গিয়ে নামাজটা পড়তে পারতাম। কথা কয় ঠিক না বা ঠিক? আরে নাস্তিক বেঈমান টাইপের কিছু মুসলমান আছে, এরা বলে there is no God, আল্লাহ বলতে কিচ্ছু নাই। জোরে কয় নাউজুবিল্লাহ। এই সমস্ত নাস্তিক বেঈমান মুনাফিকরা, এরা জানাজার নামাজ তাদের কপালে জোটে না। কথা কয় ঠিক না? এ মায়ের নবীর উম্মত গো, বলতেছিলাম আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, ওই আল্লাহর বান্দার কথা, যে ব্যক্তি জীবনে কোনোদিন ভালো কাজ করে নাই, আল্লাহর কথাও মানে নাই, নবীর তরিকা অনুযায়ী চলে নাই, জীবন শেষ প্রান্তে চলে আসছে, এমন একটা পরিস্থিতির বিছনার মধ্যে পড়ে গেছে, এখন আর বিছনা থেকে উঠতে পারে না, বয়স হয়ে গেছে, শরীরের মধ্যে বল নাই, শক্তি নাই, এনার্জি নাই। এবার সন্তানদের ডাক ডাকায়, ও বড় সন্তান, ও মেজ সন্তান, ও ছোট সন্তান, তোমাদেরকে বলি একটু ওসিয়ত করে যাই, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, আমার এই লাশটাকে পুড়িয়া দুই ভাগে ভাগ করিয়া ছাই বানাইবা, এক ভাগ বাতাসের মধ্যে উড়াইয়া দিবা, আরেক ভাগ পানির মধ্যে মিলাইয়া দিবা। বড় সন্তান ডাক ডাকা, বাবা, মুসলমানের লাশ জিন্দা থাকতে যেমন মূল্য, মরার পরেও তেমন মূল্য। ও বাবা গো, হিন্দুদের মা লাশ মারা গেলে তাদেরকে পুরাইয়া একদম ফিনিশ করে দেয়, কিন্তু মুসলমানের লাশের বড় দাম। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস অনুযায়ী আমরা প্রত্যেকটা মুসলমান মারা গেলে তাদেরকে সুন্দর করে পাক পবিত্র করে গোসল করাইয়া, সুরমা লাগাইয়া, আতর লাগাইয়া, পুরুষ হইলে 3 কাপড়, মহিলা হইলে 5 কাপড়, এইভাবে সুন্দর করিয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ পইরা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বইলা আমরা কবরের মধ্যে মাটি দেই। কথা কোন ঠিক কিনা? এ মায়ের নবীর উম্মত, এবার আল্লাহর বান্দা ডাক দেখায়, ও সন্তান, ওরা ছোট দুইজন হয়তো বোঝে না, বড় সন্তান তুমি তো আমার যৌবনকালের সন্তান, আমি অনেক কষ্ট করে এই পর্যায়ে এসেছি। সন্তান গো, আমি যখন লাঙল বাইতাম, আমার লাঙলের হাঁসটা তুমি ধরতা, তুমি আমারে ভালো করে চেনো, তুমি আমার ভালো করে বোঝো। ওরা দুই সন্তান না মানুক, তোমার কাছে আমি বিশেষভাবে স্পেশাল ভাবে বলে যাই, আমি মারা যাওয়ার পরে আমার লাশটাকে দুই ভাগে ভাগ করিয়া পুরাইয়া দিবা, ছাই দিয়ে মধ্যে বানাইয়া, এক ভাগ বাতাসে উড়াইবা, আরেক ভাগ পানির মধ্যে মিলাইয়া দিবা। এবার আল্লাহর বান্দা কিছুদিন পর মারা যায়। মারা যাওয়ার পরে সন্তানেরা ঠিকই ওসিয়ত অনুযায়ী তাকে দুই ভাগে ভাগ করিয়া ছাই বানাইয়া এক ভাগ বাতাসে উড়াইয়া দিছে, আরেক ভাগ পানির মধ্যে মিলাইয়া দিছে। আপনাদের কাছে প্রশ্ন আমার, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছে, কোন মানুষের কোনো চিহ্ন ছিল না, কোনো স্যাম্পল ছিল না। কথা কোন ঠিক না বা ঠিক? যে আল্লাহ রাব্বুল আলামিন স্যাম্পল ছাড়া আদম তৈরি করতে পারে, সে আল্লাহ রাব্বুল আলামিনের এই ক্ষমতা আছে কিনা? যে আল্লাহ রাব্বুল আলামিন সব ছাইগুলি একত্র কইরা আল্লাহর সামনে দাঁড় করাইয়া হিসাব নিতে পারে, এই ক্ষমতা আল্লাহর আছে না না? সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ যদি কোনো কিছু করার ইচ্ছা করি, কুন বলতে দেরি, এটা হইতে দেরি না। বুখারী শরীফের হাদিস থেকে ঘটনা শোনাচ্ছি, দুনিয়ার কোন গাজী কালুর গল্প না। এ মায়ের নবীর উম্মত গো, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ছাইরে কয়, ওই ছাইগুলি সব একত্রিত করো, আমার বান্দারে আমার সামনে আবার মানুষের মতো অবয়ব দিয়া আবার বানাও, আমি আল্লাহর সামনে দাঁড় করাও। দাঁড় করানোর পর আল্লাহ ডাক ডাকায়, এ গোলাম, এমনটা কেন করলা? মনে করছো তুমি পালাইয়া ভাইগা যাইতে পারবা? বাগার কোন জায়গা আছে? সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহর আসমান এবং জমিনের সীমানার বাইরে যাইব এমন কোন ক্ষমতা পৃথিবীর কোন মানুষের না। আল্লাহ বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক ডাকে, এ গোলাম, আমি আল্লাহর আসমান এবং জমিনের এই সীমানার বাইরে যাওয়ার মতো কারো কোনো ক্ষমতা নাই। অতএব আল্লাহর বান্দা আল্লাহর সামনে দাঁড়ানোর পরে থরথর করে কাঁপতেছে। আল্লাহ ডাক দিয়ে বলে, মনে করছিলা ভাইগা যাইতে পারবা? আল্লাহ রাব্বুল আলামিন সব জানে, এরপরও প্রশ্ন করে। আল্লাহর বান্দা ডাক দেখায়, ও মালিক, জীবনে কোনোদিন ভালো কাজ করি নাই, একটা নেকের কামও করি নাই, আল্লাহ তোমার কোনো হুকুম মানি নাই, নবীর কোনো তরিকা মানি নাই, আল্লাহ কোন মুখ নিয়া তোমার সামনে দাঁড়াবো? আমি আল্লাহর বান্দা, আমি থরথর করে কাঁপতেছি, আর একটা বাহানা ধরলাম, তোমার এই আল্লাহর তোমার কাছে নিয়ে একটা মাপ পাওয়া যায়, একটা উসিলা ধরলাম। কি ধরলাম? উসিলা। আল্লাহ তো চায় বান্দারে উসিলা ধইরা ধইরা মাফ করবো, কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ তো চায় টাঙ্গাই পশ্চিম পাড়া বাইতুন নূর জামে মসজিদের মাহফিল আইসিনি, দেখ ভিডিওটার মধ্যে দেখ, আবুল কালাম আজাদ শরীয়তপুরী ওয়াজ করতেছে, দেখ চেহারাটা দেখা যায় না, নুরানি চেহারা, এই উসিলা আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বাইত গিয়ে কইবেন নাকি? রাগ হইছুন? রাগ হইেন না, রাগ ওলামায়ে কেরামের সাথে রাগ হইলে নিজেরই লস, কথা কোন ঠিক না বেঠিক? এই যে কারেন্টে দইরা যদি কেউ কয় কারেন্ট তোরে খাইয়ালাম, কারেন্টের কিচ্ছু হইব? আমি হুজুরে নালে দুইটা চড় মারলেন, আমার কিচ্ছু হইতো না, আমার আল্লাহ আপনার সাথে যুদ্ধ, কথা কন ঠিক না বেঠিক? এ মায়ের নবীর উম্মত গো, আল্লাহ কোরআনের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। এই আল্লাহর বান্দা উসিলা দইরা দইরা আল্লাহ কিয়ামতের ময়দানে মাফ করে দিবে। আল্লাহর বান্দা যখন ডাকতে বলে, মালিক কোন মুখ নিয়ে তোমার সামনে দাঁড়াবো, তোমারে ভয় পাইছি, শুধু ভয় পাই নাই, ভয় পাওয়ার মতো পাইছি। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি নজর দিয়ে সিনার মধ্যে তাকায় দেখে থর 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 করে কাঁপতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ গোলাম, আমি আল্লাহরে সত্যি কি তুই ভয় পাইছ? আল্লাহ শুধু ভয় পাইছি না, ভয় পাওয়ার মতো পাইছি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ডাক দিয়ে বলে, ফেরেশতারা সাক্ষী থাক, তোরা না বলছিলি বনি আদম বানানোর দরকার নাই, দেখ আমার বান্দা আমারে কেমন ভয় পাইছে, ভয় পাওয়ার মতো পাইছে। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার এই বান্দার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিলাম। আল্লাহ মাফ করলে দুনিয়ার কোনো বেড়ার ক্ষমতা আছে? আল্লাহ বলে ফাআলুল লিমা ইউরিদ, আমি আল্লাহর যা ইচ্ছা তাই করতে পারি। আমি আল্লাহ ফকিরকে কোটিপতি বানাইতে পারি, কোটিপতিরে আমি আল্লাহ রাতারাতি রাস্তার ফকির বানাইতে পারি। কথা কোন ঠিক না বেঠিক? নদীর এপার ভাঙে ওপার করে, এই তো নদীর খেলা। সকাল বেলার বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা।
এজন্য বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলে, পাঁচ জিনিস আসার পূর্বে পাঁচ জিনিসকে কাজে লাগাও। এক নম্বরে এলাকার যুবক ভাইয়েরা, যৌবন কালকে কাজে লাগাও, মৃত্যু আসার পূর্বে, যৌবন ফুরানের বৃদ্ধকাল আসার পূর্বে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আরেক হাদিসের মধ্যে বলেন, যৌবন কালটা যারা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইয়া দিবে, আল্লাহর ভয়ের মধ্যে রাখবে, যৌবন কালটা যারা আল্লাহর ভয়ের মধ্যে মসজিদের ইবাদতের মধ্যে কাটাইয়া দিবে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, সাত শ্রেণীর মানুষ আমি আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবে। এদের মধ্যে একজন হইল যুবক বয়সে যারা ইবাদত করে। আমাদের বয়ান শুনে অনেক যুবক দাড়ি ফালায় না, কথা কোন ঠিক না বেঠিক? অনেক যুবক নামাজ ছাড়ে না, টাকনুগিরার নিচে কাপড় পরে না, অনেক যুবক আল্লাহ বলা বুজুর্গ হয়ে যাইতেছে, কথা কোন ঠিক না বেঠিক? এগুলোই দেখা নাস্তিক মুরতাদের মাথার মধ্যে ঘুম নাই, কয় ওয়াজে কি তা কাম হয়, ওয়াজে যে কি কাম হয়। এই যে দেশের মধ্যে যে পরিবর্তন হয়েছে, এটা আমাদের ওয়াজের এই ফসল, কথা কোন ঠিক কি না? এই ওয়াজের মাধ্যমে মানুষ কোনটা হক, কোনটা বাতিল, কোনটা জালিম আর কোনটা জুলুম, এইটা অন্তত বুঝার ক্ষমতা তাদের পয়দা হয়েছে, কথা কোন ঠিক না? এই ছাত্র ভাইরা, আমাদের ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন হাদিসের বয়ান শুনে জালিম স্বৈরাচারের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে, স্বৈরাচার পালাইছে, কথা কোন ঠিক না ঠিক? পালাইছে রে পালাইছে, স্বৈরাচার পালাইছে, কথা কোন কন্যা পালাইছে রে পালাইছে। আপনারা খুশি হন নাই স্বৈরাচার পালানে? স্বৈরাচারে যেই টাকা চুরি করছে 93 বিলিয়ন, আবার দেখলাম 15 বছরে 240 বিলিয়ন টাকা বিদেশে পাচার করছে। ওই টাকা দিয়া 50টা পদ্মা সেতু বানাইলো, তারপর টাকা থাকতো, কথা কোন ঠিক? আল্লাহ হেদায়েত করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নতুন করে আর যেন কোনো স্বৈরাচার বাংলার জমিনে আসতে না পারে, কথা কোন ঠিক না বা ঠিক? এ নতুন স্বৈরাচার যারা উদ্বোধন হইতাছো, নতুন স্বৈরাচারদেরকে বইলা যায়, 17 বছরের স্বৈরাচারই আমরা ফালাইয়া দিছি, তাদের গোড়া সহ উপরে ফেলাইছি। আর তোমরা যদি নতুন করে কেউ স্বৈরাচার হতে চাও, এদের থেকে শিক্ষা গ্রহণ করো। কথা কও, আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। 2 নম্বর, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, তোমার সুস্থতাকে কাজে লাগাও অসুস্থ হওয়ার পূর্বে। আমরা যারা সুস্থ আছি বলেন আলহামদুলিল্লাহ। কত মানুষ অসুস্থ হয়ে হসপিটালের বেডের মধ্যে শুয়ে রয়েছে, আহারে কত মানুষ নামাজ পড়তে পারে না, মসজিদে আইতে পারে না, বিছনার মধ্যে শুয়া শুয়া বাথরুম করে, বিছনার মধ্যে শুয়া শুয়া তারা পেশাবের লাইনটা লাগায়া রাখছে। কত মানুষ কত জায়গার মধ্যে রোড অ্যাক্সিডেন্টের মধ্যে আদা মরা হইয়া বইয়া রয়েছে। সেই তুলনায় আমরা আল্লাহ আমাদেরকে ভালো রাখছে, কথা কোন ঠিক কিনা?
এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলে, তুমি অসুস্থতা হওয়ার পূর্বে সুস্থতাকে কাজে লাগাও, গনিমত মনে করো। আমরা কি করি? অসুস্থ হয়ে গেলে কান্দি আর কই, আরে যদি সুস্থ থাকতাম জুমার নামাজটা মসজিদে গিয়ে পড়তাম। অথচ যখন সুস্থ ছিল তখন মসজিদের ধারে কাছেও আসে। যারা গরিব আছে কয়, যদি বড় লোক হইতে পারতাম এমন একটা মসজিদ তিনতলা একলাই বানাই দিতাম। যদি আল্লাহ ঘটনাক্রমে বড় লোক বানায় দেয়, মসজিদ উল্টা আরো মাইক ছুড়াইয়া কইবো, আমার বাড়ির দিকে মাইক লাগাবি না, অন্যদিকে ঘুরাও। কথা কন ঠিক না বেঠিক? এ মনে মনে মন কলা খায়, কথা কন ঠিক না বেঠিক? এ মায়ের নবীর উম্মত, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার দরিদ্রতা আসার পূর্বে ধনাঢ্যতাকে কাজে লাগাও। কত মানুষ আছে ধনী, আল্লাহ রব্বুল আলামিন ধন দিয়েছে, মন দেয় নাই। আল্লাহর নবী বলে, আল গিনা গিনান নাফস, যার বড় বড় বিল্ডিং এর মালিক, কোটি কোটি টাকার মালিক, ইসলামী ব্যাংকে টাকা, আল আরাফা ব্যাংকে টাকা, ইউসুফি ব্যাংকে টাকা, টাকা আর টাকা, পূবালী ব্যাংকে টাকা, ব্যাংক ভর্তি টাকা, কোনো লাভ নাই। একটা গরিব মিসকিনরে সাহায্য সহযোগিতা করে না, একটা বিধবা মানুষকে সাহায্য সহযোগিতা করে না, তোমার ওই টাকা পয়সা ধন দৌলত কোনো কাজে লাগবে না। কথা কন ঠিক না? এই দুনিয়ার জীবনটা হলো আমাদের জন্য পরীক্ষা। এই দুনিয়ার জীবনটা আমাদের জন্য কি? আল্লাহ কোরআনের মধ্যে বলে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনটা আমাদের জন্য পরীক্ষা। ও বোকার দল, ও বোকা, খাইও না তুমি ধোকা। দুনিয়া তোমার পিছনে পিছনে ছায়ার মতো আছে, তুমি সামনে দৌড়াইতেছো, দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ করে একদিন কবরের মধ্যে পড়ে যাবা। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, দুনিয়া দিয়া কোনো মানুষ কোনোদিন তৃপ্তি পায় না। এক বুজুর্গ চাইয়া দেখে তার পাশে একটা সুন্দরী রমণী লাল শাড়ি পইরা দাঁড়ায় রইছে। বুজুর্গ ওযু করে মাত্র মসজিদে ঢুকবে আর কয়, এই বেহায়া নারী, তুমি আমার দিকে এমনি তাকায় রইছে কেন? কয়, হুজুর আমি দুনিয়ার কোন নারী না, আমি হইলাম দুনিয়া। আমি কি? কয়, তরে দুনিয়াবাসী চুষা খাইতে খাইতে তরে দি বুড়া করতেছে না, তুই দি এখনো জুয়ান। দুনিয়ার কোন মানুষ আমারে চুষা খাইব এমন মানুষ দুনিয়ায় নাই, আমি সবারে ধোকা দিছি, আমারে কেউ ধরতে পারে না।
যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। কথা কোন ঠিক কিনা? আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। সাধের দেহ পড়ে থাকবে সাধেরই বালাখানা, 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। কথা কোন ঠিক কিনা? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। কথা কোন ঠিক কিনা? ইমাম হন, মুয়াজ্জিন হন, আলেম হন, গায়রে আলেম হন, কুটিপতি হন, ফকির হন, সামান্য দিন মজুর হন, সবার নামই একদিন মসজিদে এলান করা হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত বুদ্ধিমান হইল ওই ব্যক্তি, যে ব্যক্তি নিজের নফসকে কন্ট্রোল করে আর মরার পরের জিন্দেগির জন্য কিছু মাল সামানা জোগাড় করিয়া যায়। আমরা পরকালের জন্য কিছু মাল সামানা জোগাড় করার দরকার আছে না নাই? বুখারী শরীফের এক হাদিসের মধ্যে আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, মানুষ যখন মারা যায়, কবর পর্যন্ত তিনটা জিনিস যায়। কয়টা জিনিস যায়? দুইটা জিনিস রিটার্ন ফিরে আসে, একটা শুধু কবরের মধ্যে যায়, তার নাম হইল আমল। এই জন্য আমলটা ভালো করার দরকার আছে না নাই? যারা নামাজ পড়েন না, ও আল্লাহর বান্দা, আজকে থেকে তওবা করেন আর বলেন, আর জীবনে নামাজ ছাড়তাম না। আল্লাহ, তুমি আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দাও, আমাদের তওবাকে কবুল করিয়া নাও, তওবার উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করিয়া দাও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করব, রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি হাত উঁচা করে আল্লাহকে দেখান, আল্লাহ তুমি কবুল করো।
আমিন।
জোরে বলেন, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। একজন ইংরেজ বলেছিল, যেদিন মুসলমানের ফজরের নামাজের মুসল্লি জুমার নামাজের মুসল্লিদের সমান হয়ে যাবে, ভালো করে বোঝেন, জুমার নামাজে মুসল্লি কিন্তু জায়গা হয় না, কথা কোন ঠিক না? মুসল্লি নিচতলায় জায়গা হয় না, দোতলায় জায়গা হয় না, তিনতলায় জায়গা হয় না, রাস্তাঘাটের মধ্যে কার্পেট বিছানো লাগে, কথা কোন ঠিক কিনা? আমি ঢাকা সাভারে যেই মসজিদে জুমার নামাজ পড়াই 3500 মুসল্লি হয়, চারতলা মসজিদ, মসজিদের ছাদ সহ পড়ার পরে বাইরে দিয়ে কার্পেট লাগানো লাগে। শুধু জুমার নামাজে মুসল্লি বাড়ছে, আমাদের ফজরের নামাজে মুসল্লি আমরা বাড়াইতে পারি নাই, কথা কোন ঠিক কিনা? এ মায়ের নবীর উম্মত গো, একজন বিধর্মী বলে যেদিন মুসলমানের ফজরের নামাজের মুসল্লি আর জুমার নামাজের মুসল্লি সমান সমান হয়ে যাবে, ওই দিন মুসলমানদের বিজয় কেউ ঠেকায়া রাখতে পারবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আসুন আমরা নামাজি বাড়াই, আমরা দাড়িওয়ালা বাড়াই, টুপিওয়ালা বাড়াই, লম্বা জামাওয়ালা বাড়াই, রসুলের সুন্নত তরিকা অনুযায়ী চলার মতো লোক বাড়াই। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কালিমার মালা মোরা গলায় পড়েছি, কালিমার মালা মোরা গলায় পড়েছি, আসবে যত বাধা বিঘ্ন আল্লাহ মোরা মেনে নিয়েছি, কালিমার মালা মোরা গলায় পড়েছি। কথা কোন ঠিক কিনা? আল্লাহর দ্বীনের জন্য যদি জীবন দেওয়া লাগে, আল্লাহর দ্বীনের জন্য যদি নিজের গায়ের তাজা রক্ত ঢেলে দিতে হয়, তারপরে আমরা দিতে রাজি। কথা কোন ঠিক কিনা? এরপর ইসলামের উপরে হামলা আসলে সর্বপ্রথম আমরা গিয়া দাঁড়াবো। কথা কোন ঠিক কিনা? রাজি আছেন না নাই? আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এ মায়ের নবীর উম্মত গো, বলতেছিলাম 3 নম্বর, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, তোমার দরিদ্র আসার পূর্বে ধনাঢ্যকে কাজে লাগাও। বুখারী শরীফ থেকে আরেকটা গল্প আপনাদেরকে শোনায়া যায়, হাদিসের কিচ্ছা। কিসের কিচ্ছা? হুজুর খালি কিচ্ছা শোনাইতাছেন। কোরআন শরীফের একটা সূরার নাম হলো সূরাতুল কসস, কিসসার বহু বচন। ওই সূরার মধ্যে 14 জন নবীর জীবনী আল্লাহ বয়ান করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। সময় নাই, শুধু টাচ দিয়া যাইতেছি। এ মায়ের নবীর উম্মত গো, বুখারী শরীফ থেকে একটা হাদিস আপনাদেরকে শোনায়া যায়। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বর্ণনা করেন, বনি ইসরায়েলের 3 ব্যক্তি ছিল। এক ব্যক্তি ছিল কুষ্ঠরোগী, আরেক ব্যক্তি ছিল টাকওয়ালা, আরেক ব্যক্তি ছিল অন্ধ। 3 ব্যক্তিকে আল্লাহ 3টা রোগ দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাইয়া দিয়া বলে, যাও যাও, আমার এই 3 বান্দাকে তুমি পরীক্ষা করে আসো। আল্লাহর বরকতে ফেরেশতা হিসাব সর্বপ্রথম আসছে টাকওয়ালার বাড়িতে। আয়েশা বলে, ও টাকওয়ালা ভাই, তোমার মনের মধ্যে কি কষ্ট? আমার মাথার মধ্যে চুল নাই, মাথার মধ্যে চুল না থাকলে আমাদের সমাজের মধ্যে তারে নিয়ে আমরা হাস্য করি, কথা কোন ঠিক না বা ঠিক? মাথার মধ্যে চুল না থাকলে তারে আমরা কি করি? চান্দু মাথা।
কথা কন, ছাদে কি নাই? মাল নাই। এবার আল্লাহর ফেরেশতা এসে বলে, ও আল্লাহর বান্দা, মনের মধ্যে কি দুঃখ কষ্ট? কয়, আমার মাথার মধ্যে চুল নাই, বিবাহ করতে গেলে কোনো সুন্দরী মাইয়া রাজি হয় না, কি করা লাগবে? আল্লাহর বান্দা কয়, তোমার মাথাটা সামনে আগাও। বরকতি হাত দিয়া বুলানের সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার মাথার মধ্যে চুল গজায়া দিছে। আল্লাহ দিতে পারে না, পারে না? এবার আল্লাহর ফেরেশতা বলতেছে, ও আল্লাহর বান্দা, হালাল প্রাণীর কোনটা তোমার পছন্দ? কয়, আমার গাভী পছন্দ। ঠিক আছে, একটা গাভীন গাই তারে দিয়া গেছে, নাও আল্লাহর বান্দা, খাইও, লালন পালন করিও, তবে একা খাইও না, এলাকার মধ্যে যত গরিব দুঃখী, এতিম অসহায় দুস্থ দরিদ্র আছে, এদেরকে একটু দিয়া খাইও। কথা কও ঠিক কিনা? ওই সময় তো কয়, আচ্ছা দিমু মানে সবই দিয়া দিব, কথা কন ঠিক না বেঠিক? সামনে দেখেন দেয় না না দেয়। এবার আল্লাহর ফেরেশতা দ্বিতীয় ব্যক্তির কাছে চলে গেছে, শরীরের মধ্যে কুষ্ঠ রোগ, দুর্গন্ধ, কোন মানুষ সমাজে তারে বসতে দেয় না, দূর দূর করে তাড়াইয়া দেয়। ফেরেশতা ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, তোমার মনের কি কষ্ট? আমার শরীরের মধ্যে কুষ্ঠ রোগী, সারা শরীর পচন ধরছে, গন্ধ আর দুর্গন্ধের কারণে মানুষ আমাকে সমাজের মধ্যে বসতে দেয় না, চায়ের দোকানে বসতে দেয় না, কোথাও গেলে কোনো মূল্য পাই না। আল্লাহর বান্দা, সামনে আগাও। ফেরেশতার বরকতি হাত দা বুলানের সঙ্গে সঙ্গে তার শরীরের রোগ ভালো হয়ে গেছে।